আয়াতে কিন্তু একেবারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব একেবারে স্পেসিফিক তিনি বলছেন যে কোনটা কোনটা হারাম শরীয়তে, একবারে গনে গনে বলছেন যে দেখো আল্লাহ তাআলা নবীকে বলছেন, হে নবী কুল, আপনি বলে দেন সবাইকে স্পষ্ট করে যে দেখো আমি আমার উপর যা ওহী হয়েছে এর মধ্যে আমি হারাম কোনো কিছু খুঁজে পাই নাই, খাওয়া হারাম এরকম কিছু পাই নাই, শুধু পেয়েছি মাত্র এই চারটা জিনিস। তো এই যে একটা তাকিদের সাথে নফিস বা লা আজিদু নফি করে দিয়ে এরপরে ইল্লা বলে, নফির পরে ইসবাত দিয়ে এভাবে বললে কিন্তু একটা তাকিদ সৃষ্টি হয়, মানে এগুলাই, এর বাইরে কোনো হারাম নাই। তো এগুলাই শুধু হারাম, মাইতা হারাম, দমে মাসফু হারাম, খিনজিরের গোস্ত হারাম এবং অবৈধ প্রাণী যেটাকে গায়রুল্লাহর নামে জবাই করেছে এটা হারাম। এই চারটা ছাড়া শরীয়তে কোনো হারাম নাই। এই আয়াত এটাকে একেবারে নির্দিষ্ট করে বলছে হসরের মাধ্যমে। আচ্ছা, এখন যদি আমরা এর পরে নবী এই কথা বললেন যে এর এর বাইরে কোনো হারাম নাই, তাহলে আমাদের ওই লা তাকুলু আগের যে আয়াতটা, এই লা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহ, এই আয়াতটাকে আমাদের এমনভাবে অর্থ মিলাইতে হবে, এমনভাবে অর্থ করতে হবে যাতে ওই নবীর যে একটা শক্তি দিয়ে একটা কথা বলা যে চারটার বাইরে কোনো হারাম নাই, ওই কথাটা যাতে ঠিক থাকে। নবীর ওই সবার সামনে উন্মুক্ত একটা বক্তব্য যে এই চারটাই আমি শরীয়তে হারাম পেয়েছি আর কোনো হারাম নাই, ওই কথাকে শুদ্ধ ধরতে গেলে ওই কথা যাতে কিল না হয়, মিথ্যা সাব্যস্ত না হয়, এমনভাবে এই আয়াতটার ব্যাখ্যা করতে হবে। এখন এই আয়াতে আপনি কিভাবে অর্থ তুললে ওই চারটার ভিতরেই হারাম থাকবে, নতুন কোনো হারাম বের হবে না, এমন অর্থ এই আয়াতে করতে হবে। যদি আপনি এমন একটা অর্থ এই আয়াতের করেন যে ওখানে যে চারটা হারাম করেছে এর বাইরে নতুন একটা হারাম বের হয়, তাহলে নবীর ওই সেদিনকার ঘোষণাটা কিযব হয়ে যাবে, মিথ্যা হয়ে যাবে। নবীকে কেমন যেন বলা হবে, আপনি বললেন যে চারটার বাইরে নাই, লা আজিদু ইল্লা, পাই নাই, শুধুমাত্র পেয়েছি এই কয়টা, এত জোর দিয়ে বললেন, এখন দেখি আরও একটা পাওয়া গেছে, তাহলে নবীর ওই কথা মিথ্যা সাব্যস্ত হয়ে যাবে। ওই কথাকে সত্য ধরতে গেলে এই কথাটাকে এমনভাবে ব্যাখ্যা করতে হবে আয়াতটাকে যাতে ওর বাহিরে না যায়, এর ভিতরে কোনো একটা বের হয়। এবার ইমাম শাফি রহিমুল্লাহ বলেন যে দেখেন এই আয়াতের মধ্যে তো আমরা তিনটা অংশ পেয়েছিলাম, তিনটা অংশ পেয়েছিলাম, তো তিনটার মধ্যে তিনটার মধ্যে মা মা মাতাত মা তাত হাতফা আনফিহা, যেটা নিজে নিয়ে মারা গেছে, এটার নাম হলো মাইতা। এই মাইতার কথা তো আয়াতে আছেই, কুল্লা আজিদু ফিমা উহিয়া ইলাইয়া, এর মধ্যে কুল্লা আজিদু ফিমা উহিয়া ইলাইয়া মুহাররামান আলা তুআমি ইয়াতামুহু ইল্লা ইয়াকুনা মাইতাতান, তো মাইতার কথা তো আছে, তাহলে এই আয়াতেও এই দোনো আয়াতে মাইতার কথা আছে। এখানে যদি আমরা তিনটা সুরত ধরি, তিনটার মধ্যে এক নাম্বার হলো মাইতা, এই আর এই আয়াতেও মাইতা আছে, তাহলে মাইতা অসুবিধা নাই, মাইতা এখানেও আছে ওখানেও আছে, এই মাইতা ব্যাখ্যা করলে সমস্যা নাই বা অন্য কিছু বাড়ছে না। দামাম মাসবুহান, দামাম মাসবুহান তার এই আয়াতে নাই, মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহ, দামাম মাসবুহান নাই, অসুবিধা নাই। তো নাই না থাকলে অসুবিধা নাই, বাকি নতুন একটা বাইর করা যাবে না, এটা হলো কথা। আচ্ছা, দামাম মাসবুহান লাহমা খিনজিরিন, হ্যাঁ, ফাইন্নাহু রিজসুন আও ফিসকান। তো এখানে এক নম্বর হলো মাইতা, মাইতার ব্যাখ্যা করলে করতে পারেন, অসুবিধা নাই। লা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহ, এখানে মাইতার ব্যাখ্যা করেন, যেখানে আল্লাহর নাম নেওয়া হয় নাই, মানে যে প্রাণী নিজে নিজে মরে গেছে আল্লাহর নাম নেওয়া হয় নাই, মাইতা এই ব্যাখ্যা করলে সমস্যা নাই, মাইতা ব্যাখ্যা করা যায়। আচ্ছা, দুই নম্বর হইল দুবিহাত বি ইসমি গায়রিল্লাহ। তিন নম্বরটা ধরেন আগে, গায়রুল্লাহর নামে যেই প্রাণী জবাই করা হয়েছে, এই ব্যাখ্যাটাও আপনি এই আয়াতে নিতে পারেন, অসুবিধা নাই, এই ব্যাখ্যাটাও নেওয়া যায়। মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহ, এর মধ্যে মুরাদ হইল দুবিহাত বিগাইরি ইসমিল্লাহ, এটা নেওয়া যায় কেন? কারণ এটাও এই আয়াতের মধ্যে আছে, এই আয়াতের মধ্যে এই যে ফিসকানু হুল্লা লি গায়রিল্লাহর মধ্যে আছে। তাহলে এই দুইটা ব্যাখ্যা, মাইতার ব্যাখ্যা আর হইল এই মাইতার ব্যাখ্যা আর হইল ফিসকান উহিল্লা লি গায়রিল্লাহ, গায়রুল্লাহর নামে জবাইকৃত এবং মাইতা, এই দুইটা অর্থ আয়াতের মধ্যে নিলে নেওয়া যায়, অসুবিধা নাই, কারণ এগুলি এখানে আছে, বাড়তি হচ্ছে না। আপনি যদি এই আয়াতের মধ্যে ওই আরেকটা যে অর্থ আছে এটা যদি নেন, আরেকটা যে অর্থ আছে মাঝখানে, এই মাঝখানের অর্থটা যদি আপনি নেন যে ভুলে অথবা ইচ্ছাকৃত বিসমিল্লাহ ছেড়ে দিলে সেটাও হারাম। তো ইচ্ছাকৃত বিসমিল্লাহ ছেড়ে দিলে যদি হারাম বলেন, ইচ্ছাকৃত বিসমিল্লাহ ছেড়ে দিলে হারাম তো এই আয়াতে বলছে না, এই আয়াতের কোনো অংশে ইচ্ছাকৃত বিসমিল্লাহ বললে হারাম হবে এটা তো নাই। এখানে চারটা মাত্র হারামের কথা আছে, চারটার মধ্যে কোনোটা ইচ্ছাকৃত বিসমিল্লাহ ছাড়লে বা বিসমিল্লাহ ইচ্ছা অনিচ্ছাই হোক বিসমিল্লাহ ছেড়ে দিলে হারাম হবে, এরকম প্রাণীও আমি হারাম পেয়েছি, এই চারটার মধ্যে তো নাই। তিনি হারাম গুনে গুনে বলছেন এই চারটা হারাম। তো এই চারটার মধ্যে আপনি এবার আসেন, এই আয়াতকে ঠিক রাখতে গেলে আপনি ওই আয়াতের ব্যাখ্যার মধ্যে মাতরুকুত তাসমিয়া হারাম বলতে পারবেন না। মাতরুকুত তাসমিয়া হারামের যদি বলতে চান তাহলে এর বাইরে নতুন হারাম বের হয়, এর বাইরে নতুন হারাম বের হয়। আর যদি আপনি জুবিহা বিগাইরি ইসমিল্লাহ, গায়রুল্লাহর নামে জবাই করা হয়েছে ওই প্রাণী যদি ধরেন তাহলে এখানে নতুনটা বের হয় না, এখানে এটা আছে। এখন আপনি কোনটা করবেন? মাতরুকুত তাসমিয়া ধরবেন এই আয়াতের অর্থ, এই আয়াতের অর্থ মাতরুকুত তাসমিয়া ধরবেন লা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহ, নাকি জুবিহাত বিগাইরি ইসমিল্লাহ ধরবেন যেটা উহিল্লা লি গায়রিল্লাহ। তো উহিল্লা লি গায়রিল্লাহ এটা ব্যাখ্যা ধরবেন নাকি মাতরুকুত তাসমিয়া ধরবেন? যদি উহিল্লা লি গায়রিল্লাহ ধরেন তাহলে ওই আয়াতের সাথে মিলে এই আয়াত, অসুবিধা নাই, নতুন কোনো কিছু হারাম করছে না এই আয়াতে। মাইতা নেন তাহলেও নতুন কিছু হারাম করছে না। যদি মাতরুকুত তাসমিয়া নেন তাহলে কিন্তু নতুন কিছু হারাম করছে। এখন এই আয়াত যদি বলে নতুন কিছু হারাম করছে তাহলে কিন্তু আগের আয়াত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ঘোষণা সেটা ভুল সাব্যস্ত হয়ে যায়। শাফি রাহিমাহুল্লাহ বলেন এই কারণে আমরা লা তাকুলু মিম্মা, এই মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহর মধ্যে মাতরুকুত তাসমিয়া ধরি না। আমরা বলি এখানে মাতরুকুত তাসমিয়াকে হারাম বলে নাই, এখানে হারাম বলেছে যেটা গায়রুল্লাহর নাম, গায়রুল্লাহর নামে জবাই করা হয়েছে সেটাকে হারাম বলেছে। মাতরুকুত তাসমিয়া আগেও হালাল ছিল, এখনও হালাল, হারাম না। কারণ এটাকে ধরতে গেলে নতুন একটা হুরমত বেরিয়ে আসে, নতুন হুরমত বের করা যাবে না আগের কথাকে সত্য সাব্যস্ত রাখার জন্য। এই হলো ইমাম শাফি রহিমাহুল্লাহ দলিল।